পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার হোয়াইট হাউসে বৈঠক করেন। এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সেনাবাহিনীর প্রধানকে ডেকে সাক্ষাৎ করলেন। ঐতিহাসিক এই বৈঠকে ট্রাম্প মুনিরের মধ্যে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়। ট্রাম্প জানিয়েছেন, মুনিরের সঙ্গে দেখা করতে পেরে তিনি সম্মানিত বোধ করছেন। এছাড়া ইরানের ব্যাপারে তার সঙ্গে কথা হয়েছে বলে জানান ট্রাম্প। ভারতের সঙ্গে যুদ্ধ শেষ করার জন্য মুনিরকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একই কারণে মঙ্গলবার রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসাও করেছেন তিনি। সাংবাদিকদের ট্রাম্প বলেন, দুজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি যুদ্ধ চালিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এটি একটি পারমাণবিক যুদ্ধও হতে পারত। পাকিস্তানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দুই ঘন্টার এই বৈঠকে তারা বাণিজ্য, অর্থনৈতিক উন্নয়ন এবং ক্রিপ্টোকারেন্সি নিয়ে আলোচনা করেছেন এবং ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা নিয়েও মত বিনিময় করেছেন।